সিউড়ীর চৈতালী মোড়ে ধর্ণা এবং অবস্থান বিক্ষোভে সামিল হচ্ছে বিজেপি। আরজিকরের ঘটনার প্রতিবাদের ঝড় এখন তুঙ্গে। গোটা দেশের সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্ত, সেই সঙ্গে জেলায় জেলায় বিক্ষোভ অব্যাহত। এরই সঙ্গে বিভিন্ন ক্লাব, সংঘ, সংগঠন, কলেজে চলছে প্রতিদিন পিকেটিং, প্রতিবাদ এবং মিছিল। এবার আরজিকরের ঘটনায় প্রতিবাদে সামিল হলো বিজেপি। হাতে প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন, তাতে আরজিকরের প্রতিবাদ জানিয়ে নৃশংস ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামল। প্রতিটি জায়গার পাশাপাশি এদিন দেখা গেল সিউড়ীর চৈতালী মোড়ে ধর্ণা এবং অবস্থান বিক্ষোভে সামিল হচ্ছে বিজেপি। তাতে স্লোগান ছিল, শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়। এদিন আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য জুড়ে মহিলাদের উপর চলা নির্যাতন, খুন, ধর্ষণের প্রতিবাদে দোষীদের শাস্তি ও ফাঁসির দাবিতে একই সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সোচ্চার হন তারা। এদিন হাজির ছিলেন বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা, সাধারণ সম্পাদক শ্যামসুন্দর গড়াই, সহ সভাপতি দীপক দাস সহ বিশিষ্টজনেরা।
পশ্চিমবঙ্গে হয়েছিল আর সেই বিনীত গোয়েল সেখানকার।